আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। তো সবাইকে স্বাগতম জানাই তামিম এন্টারপ্রাইজ থেকে। তো আমাদের এই হচ্ছে আমাদের অফিস রুম। তো এখানে আমাদের বেশ কিছু গাড়ি আছে, তো সেগুলো দেখাই।
তো আমাদের আরো কিছু গাড়ি যেহেতু বলছিলাম আমাদের অফিস রুমের ওটা, তো এখানে এই মিশুকটা আছে শুধু বডি। তো এটা যদি কেউ নিতে চান পাউডার ব্যাটারি দেয়, তাহলে পাউডার ব্যাটারি নিতে চাইলে আমরা পাউডার ব্যাটারিতে দিতে পারবো। আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে চান তাও দিতে পারবো। একদম ফ্রেশ কন্ডিশনের স্টার টয়োটা কোম্পানির বডি, এটা 5 সিটের মিশুক। তো এই মিশুকটা যদি কেউ নিতে চান শুধু বডি, তার জন্য আমি রাখবো মাত্র 35,000 টাকা, 35,000 টাকা। আর ব্যাটারি যদি নিতে চান তাহলে ব্যাটারি পড়বে 30,000, 65,000 টাকা এই মিশুকটা আমি কমপ্লিট করে দেবো। আর শুধু বডি যদি কেউ নিতে চান আমার কাছ থেকে তাহলে 35,000 টাকা হলে বডিটা দিয়ে দেবো। আর এখানে আমাদের আরেকটা মিশুকের বডি আছে, এটা যদি কেউ নিতে চান তাহলে এটা দাম পড়বে 40,000 টাকা। এটা 40,000 টাকা, ব্যাটারি দিয়ে পড়বে আপনার 70,000 টাকা। আর শুধু বডি নিতে চাইলে 40,000 টাকা হলে এই বডিটা পাবেন, স্টার টয়োটা কোম্পানির, অরিজিনাল স্টার টয়োটা কোম্পানির। তো আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে, ভিতরে দেখাই। আমাদের এই গাড়িটা, এখানে আরেকটা মিশুক আছে শুধু বডি। তো এই বডিটা যদি কেউ নিতে চান মাত্র 45,000 টাকা দাম পড়বে শুধু বডি। আর আপনি ব্যাটারি সহ যদি নিতে চান দাম পড়বে 75,000 টাকা। ব্যাটারি সহ নিতে চাইলে মাত্র 75,000 টাকা হলে আমরা এই গাড়িটা সেল করব। এখানে আর একটা ইজি বাইক আছে, এই ইজি বাইকটা যদি নেন 1,65,000 টাকা দাম পড়বে, আজকে ভিডিওর জন্য 60,000 টাকা। 1,55,000 টাকা রাখবো। যদি কোনো ভাই নিতে চায় 1,55,000 টাকায় নিউ মডেলের একটা ইজি বাইক দিয়ে দেবো আজকের ভিডিওর জন্য। আর যদি খাই শুধু বডিটা নিতে চান 1,10,000 টাকা পড়বে শুধু বডি নিতে। আর আমাদের যে কটা গাড়ি দেখাইছে আমরা প্রত্যেকটা গাড়িরই বডি দিতে পারবো। ব্যাটারি ছাড়া যদি করবে ভাই আমরা ব্যাটারি লাগবে না, ব্যাটারি আমাদের যার যার জেলার থেকে আমরা উঠাই নেবো, উঠাই নিতে পারেন। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আমাদের গোয়ালন্দ মোড় রাজবাড়ী। তো আমাদের সামনেটা দেখায় আমাদের রাজবাড়ী বাস কাউন্টার অপর সাইড আমাদের দোকান। এই যে দেখেন এখানে এই যে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা দেখাই, ফ্রেশ, এই যে ফ্রেশ। আমাদের তামিম এন্টারপ্রাইজের রাস্তার সাইডে সাইনবোর্ড লাগাই রাখছি। আপনারা যদি কেউ নিতে চান বা যোগাযোগ করতে চান দেখবেন আমাদের সাইনবোর্ডটা। প্রথমত একদম মেন রাস্তার সাথে আমাদের সাইনবোর্ড আছে, আপনারা দেখবেন। আর প্রথমত আসে দেখবেন যে উল্টা পাল্টা কোনো দোকানে ঢুকবেন না, প্রতারিত হবেন না, আমাদের কাছে আসবেন, ঠিক আছে। সাইনবোর্ডটা দেখবেন, দেখার পরে আমাদের যে গাড়িগুলো আছে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর গাড়ির স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। মেসার্স তামিম এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের কিছু গাড়ি দেখাবো, নিউ কালেকশন আসছে, তো দেখি কি কি আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি গাড়ি দেখাবেন আজকে আমাদের?
আচ্ছা, আজকে আমাদের কিছু গাড়ি আছে, টোটালে আজকে 20টা গাড়ি দেখাবো। তো মিশুক এবং ইজি বাইক টোটালে 20টা গাড়ি আমাদের এখানে। প্রথমে এই গাড়িটা দেখাবো। এই গাড়িটার দাম পড়বে আপনার, এই গাড়িটা যদি কেউ নিতে চায়, কোনো ভাই নিতে চায়, তাহলে এই গাড়িটার দাম পড়বে মাত্র আপনার 80,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি আছে, গাড়িটা মাইলেজ দিচ্ছে 120 কিলোমিটার, গ্যারান্টি দেবে 120। যদি কেউ নিতে চায় এই গাড়িটা 80,000 টাকা মাত্র আমরা সেল করব। তো এখানে আমাদের আরেকটা আছে 2024-এর মডেলের গাড়ি। এই গাড়িটা যদি কেউ নিতে চায়, এটা গাড়িটা একদম নতুন ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই গাড়িটা আপনার দেবো, পাওয়ার প্লাস ব্যাটারি লাগানো আছে, পাওয়ার প্লাস অরিজিনাল ব্যাটারি, এই যে দেখেন। তো এটা যদি কেউ নিতে চায় এই গাড়িটা আমরা 1,25,000 টাকা হলে আমরা দিয়ে দেবো এই গাড়িটা। তো এর পাশে আমাদের আরেকটা গাড়ি আছে, ক্যাপিটাল গাড়ি। আসলে এটা একদম সেম ইজি বাইকের মতন জায়গা, ইজি বাইক আর এই গাড়িটা সেম অরিজিনাল, এখনো সিটের পলিগুলো ছিঁড়ে নাই। এই যে দেখেন এখনো সিটের পলিগুলো লাগানো আছে, প্রত্যেকটা সিটের পলি লাগানো আছে গাড়ির সাথে। যে এই গাড়িটা যদি কেউ কোনো ভাই নিতে চায় তো আমরা 1,35,000 টাকা বলতেছি, আগের ভিডিওতে বলছি। তো এই ভিডিওতে আমরা 1,30,000 টাকা হলে এই ক্যাপিটাল গাড়িটা দিয়ে দেবো।
এটা ব্যাটারি চলবে কত কিলো ভাই?
এটা ব্যাটারি 130 কিলো গ্যারান্টি দেবো। এটা একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাক সাইডটা একদম ক্লিয়ার আছে, এটা ওটা দুটার ক্লিয়ার আছে। তো আসলে ভিডিও বেশি বড় করা যাবে না, যেহেতু আমাদের আরো গাড়ি আছে। আমাদের এই মিশুকটা মাত্র 75,000 টাকা হলে সেল করবো, মাত্র 75,000 টাকার ভিতরে। যারা অনেকে আছে কম টাকার ভিতর মিশুক খোঁজে, তো এই গাড়িটা কেউ নিতে চাইলে ভাই ব্যাটারির দামে গাড়ি 75,000 টাকা, 6 সিটের মিশুক মাত্র 75,000 টাকা ব্যাটারির দামে দিয়ে দেবো। তো এখানে আমাদের আরেকটা মিশুক আছে, এটা যদি কেউ নিতে চায় মাত্র 1,10,000 টাকা হইলে, একদম ফাইনাল 1,10,000 টাকা হইলে দিয়ে দেবো। অরিজিনাল ডয়েটো কোম্পানির খান শোরুমের গাড়ি। তো এটা মাইলেজ দেবে আপনার 110 কিলোমিটার, 110 কিলোমিটার অরিজিনাল মিশুক। এটা 2024-এর মডেল, ওটা ক্যাপিটালটাও আমাদের 2024-এর মডেল। এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা যদি কেউ নিতে চান আমরা 1,30,000 টাকা হলে দেবো, একদম যে রুমটা আছে এখনো অরিজিনাল রুম, মানে এটা এখনো কোনো জায়গায় এটা স্প্রে বা কোনো কিছু করা হয় নাই। এই গাড়িটা মাইলেজ দিচ্ছে 130 কিলো, ব্যাটারি বয়স 4 মাস, 1,35,000 টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো। এই যে ব্যাটারি,
এই তো ব্যাটারি কন্ডিশন
1,35,000 টাকা। আসলে আমার গাড়ি তো সম্পূর্ণ এই পাশ ওই পাশ দেখানো সম্ভব না। আর আমার এখানে আরেকটা মিশুক আছে 2024-এর মডেল। এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চায় 1,05,000 টাকা হলে এটা দেবো। এটার মাইলেজ দিচ্ছে 120। এটা খান শোরুমের মিশুক ফ্রেম, এটা মিশুক ফ্রেম যদি কেউ নিতে চায়, এই যে ব্যাটারি অ্যাডভান্স পাওয়ার প্লাস, এই সামনে একটা আর পিছনে আছে আপনার চারটা, এই যে চারটা ব্যাটারি। তো খুবই স্বল্প রেটের ভিতরে আমাদের কাছে গাড়িগুলো পাবেন, ভালো মানের গাড়ি। তো আপনারা তামিম এন্টারপ্রাইজে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। আর স্ক্রিনশট মারবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা। অনেকদিন সেল ভিডিও দিই না, মানে আমরা সবসময় সেল ভিডিও দিই, মানে গাড়ির যে টোটাল গাড়ির একটা ভিডিও সেটা আমরা দিচ্ছি না অনেকদিন ধরে। এখানে একটা ডাইনা গাড়ি আছে, তো হ্যাঁ ডাইনামিক, এই গাড়িটা মাইলেজ দিবে 100 কিলোমিটার।
ডাইনামিক,
গাড়ির দাম চাচ্ছি একদম ফিক্স রেট 1,45,000 টাকা। 1,45,000 হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। ডাইনামিক গাড়ি অনেকে চায়। এই যে ব্যাটারি দেখেন, হলুদ কালারের ব্যাটারি দেওয়া আছে। গাড়ির পাটাতন মাটাতন একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গা এখনো রং সং পড়ে নাই। এই ডাইনামিকের বাম্পারটা এই কোয়ালিটির থাকে। তার পাশে একটা আছে স্টার ডয়েটো কোম্পানির, এটা ব্যাটারিটা বাই নতুন। যদি এই গাড়িটা নিতে চান, আপনার এটা ধরেন যে আপনার চলবে 140-35 এরকম চলবে ফুল লোডে। তো এটা যদি কেউ নিতে চান আমরা 1,65,000 টাকা দাম রাখবো। স্টার ডয়েটো কোম্পানি অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে। আমাদের এখানে আরেকটা গাড়ি, এই গাড়িটা কালকে কিনে আনছি আমি। তো এই গাড়িটা এখনো কাজ কাম করেনি। যদি কোনো ভাই নিতে চান এভাবে এরকম অবস্থায় আমরা পর্দার কাজ কাম করাই দেবো, তাহলে 1,45,000 টাকা হলে আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে। ব্যাটারি চলবে 100 কিলো। এখানে আমার আরেকটা মিশুক আছে, এই মিশুকটা যদি কেউ নিতে চান মাত্র 85,000 টাকা হলে সেল করবো। মাত্র 85,000 টাকা। এই মিশুকটা একদম অরিজিনাল ডয়েটো কোম্পানি চায়না, এই দেখেন চায়না বাম্পার টাম্পার লাগানো আছে, চায়না ডোল অরিজিনাল একদম, কোনো জায়গায় এ পর্যন্ত রং সং করা হয় নাই। এটা মিশুক ফ্রেম, ডিজিটাল মিটার লাগানো আছে। তো আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে, আরেকটা গাড়ি দেখাই। এই গাড়িটা ব্যাটারি একদম নিউ কন্ডিশন। আপনারা যদি এই গাড়িটা নিতে চান, 1 মাস 10 দিন ব্যাটারি বয়স, আলমদিনা কোম্পানির।
আলমদিনা কোম্পানি,
এই গাড়িটা যদি নিতে চান মাত্র 95,000 টাকা হলে আমরা এই গাড়িটা দিয়ে দেবো, মাত্র 95,000 টাকা।
তুমি মিশুক না?
ব্যাটারি, হ্যাঁ মিশুক, এটার ব্যাটারি কেনা হয়েছিল আপনার 95,000 টাকা, সরি 73,000 টাকা দেয়। তো ব্যাটারির দামে হিসাবে গাড়ি আসে। তো আপনারা এটা নিতে চাইলে এরকম দাম পড়বে। আমাদের এই ইজি বাইকটা যদি কেউ নিতে চায় 1,55,000 টাকা হলে দিয়ে দেবো। এটা চলবে 120 কিলো, আর এখানে আরেকটা মিশুক ইজিবাইক আছে, এটা যদি কেউ নিতে চায়, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এখনো ডোলের অরিজিনাল কালার। এটা যদি কেউ নিতে চায় আপনার 1,75,000 টাকা, 1,75,000 না, আজকের দাম আজকের জন্য 70,000 টাকা রাখবো। কোনো ভাই নিতে চাইলে এটা দেবো, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি চলবে 140 কিলোমিটার গ্যারান্টি। এই সামনে দেখেন, আসলে আমাদের এখানে যে ব্যাটারি গুলো থাকে ভাই, দুর্বল ব্যাটারি আমরা রাখি না, ওগুলো ফেলাই দিই। আমরা চেষ্টা করি ভালো ব্যাটারি গুলো দেওয়ার জন্য। এখানে এই গাড়িটা দেখেন একদম নতুন ব্যাটারি, এটার দাম পড়বে 1,65,000 টাকা, 1,65,000 টাকা। আজকে ভিডিওর জন্য 1,60,000 টাকা রাখবো। তো এটার গ্যারান্টি দেবো 130 কিলো, 1 কিলো কম চলবে গাড়ি দিয়ে যাবেন, গাড়ির যাওয়া আসার ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ব্যাটারিটা হলো আপনারা যে এখানে দেখাই ব্যাটারি, এই যে ব্যাটারি দেখেন নতুন ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি যে স্টিকার গুলো ওগুলো এখনো ভালো মতন ওঠে নাই। তো আপনারা অনেকে বলেন যে ভাই ভিডিওর মাধ্যমে গাড়িগুলো পাঠানো যায় নাকি, আসলে ভিডিওর মাধ্যমে গাড়িগুলো পাঠানো যায় না। সামনে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এখান দিয়ে যা আছে। তো আমাদের গাড়িগুলা আপনারা দেখবেন, আগে দেখার পরে স্ক্রিনশট মারবেন, তারপর জিজ্ঞাসা করবেন যে ভাই গাড়িটা আছে কিনা। তো অনেক গাড়ি আছে, আরো গাড়ি আছে আমার অফিস রুমে, আমি অফিস রুমে এখন যা ভিডিও করবো, আপনারা দেখবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।